হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো গোপাল সোনা কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। শুরু করলাম আবার একটা নতুন দিন, নতুন একটা জায়গায়, নতুন একটা খুব সুন্দর মুহূর্তে। যদি বলো কি মুহূর্ত, এই যে আজকে আমরা সবাই মিলে এসেছি একটু বেড়ু বেড়ু করতে। কোথায় জানো তো? এসেছি আজকে সমুদ্রের ধারে। এসেছি সমস্ত ভাই বোনেরা মিলে, তাও আবার বিকেলবেলা। দেখতেই পাচ্ছ সূর্যটা প্রায় কেমন লাল ডগডগে হয়ে গেছে অস্ত যাওয়ার মুখে। আর সমুদ্রের ধারে বলেই কিন্তু বেশ দারুণ লাগছিল সূর্যটাকে। হঠাৎ করেই প্ল্যান আর হঠাৎ করেই কিন্তু চলে আসা। এই ছোটোখাটো হুটহাট প্ল্যানগুলো বেশ ভালোই লাগে মাঝে মধ্যে। আর আমার ছেলে তো এসে বিশাল আনন্দ, বিশাল আনন্দ বলতে খুব আনন্দ, দৌড় দিচ্ছে যাই বলো না কেন, মানে ও এতটা খুশি হয়েছে আর কিছু বলারই নেই। আর ওর কিন্তু জল বরাবর ভালো লাগে, আর সমুদ্রটাও দেখেছি ওর খুব ভালো লাগে। সমুদ্রের জল দেখে এই বালির ওপরে ছুটতে ওর যে কী না ভালো লাগে। আর সমুদ্র এইগুলো দেখলে যেন মনটা একদম ভালো হয়ে যায়। আসার সময় বাবা বলছিল, আমাদের বাড়ির পাশেই তো নদী আছে, তাহলে আবার ওই নদী দেখতে যাচ্ছিস কেন তোরা? তখন আমরা বললাম, বাড়ির পাশে নদীটাতে ঢেউ খেলে না, ওইখানে কিন্তু ঢেউ খেলে, সুন্দর হাওয়া হয়। বিকেলবেলা হয়তো এসেছি, বেশি দূর বেশিক্ষণ থাকতে পারবো না অথবা বেশি কিছু দেখাদেখি করতে পারবো না, কারণ সন্ধ্যা তো প্রায় হয়েই যাবে কিছুক্ষণ পরেই। সকালবেলা থেকে ঘুরতে এলে অনেকটা সময় কিন্তু আমাদের কাছে থাকতো, সারা দিন তখন ঘুরতে ফিরতে পারতাম। আর আমার ছেলের তো জল পেলে প্রচুর আনন্দ, ও তো বারবার জলের দিকে দৌড়ে যেতেই চাইছে। আর কিভাবে দৌড় দিচ্ছে দেখো, আমি ওর সাথে দৌড়ে পারছি না, এমন অবস্থা। ও শুধু জলের দিকে যেতে চাইছে। আমার ছেলে সব সময় প্রথম থেকেই আগাগোড়া ওর জল খুব পছন্দ। যখন আমরা পুরীধামে গেছিলাম তখন তো সমুদ্রে গেছিলাম, ও উঠতেই চাইছিল না, এত পরিমাণে লাফালাফি করছে যেন হাত ছেড়ে পালিয়েই যাবে।
যাই হোক, সৌলিয়া থেকে ঘুরে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মন্দারমণি। এইখানে মোবাইল আমার গাড়িতে থেকে গেছিলো, তাই অনেক কিছু ক্লিপ নিতে পারিনি। ছেলে ওইখানে রিমোট কন্ট্রোল যে চার চাকা গাড়িগুলো হয় ওইগুলোতে বসে সমুদ্রের ধারে কিন্তু ঘুরেছে, অনেকটাই আনন্দ করেছিল।
হরে কৃষ্ণ, রাধে রাধে। যাই হোক, কালকে তো সারাদিন বলতে বিকেলবেলা যা ঘোরাঘুরি হয়েছে হয়েছে, ভিডিও আর শেষ করাও হয়নি। এইখানে বসে পড়েছিলাম হচ্ছে তোমার বেগুন তুলে এই মাত্র এলাম, বসে পড়েছিলাম সরি, এই মাত্র তুলে এলাম। মাথা পুরো অবস্থা দেখো, পুরো যেন ঝাঁপড়ি হয়ে গেছি। বেগুন তুললাম। মা হচ্ছে আজকে উড়িষ্যা গেছে ডাক্তার দেখানোর জন্য, আমার হাজব্যান্ড ওখানে আছে, মাকে পিক আপ করে নেবে, ওইখানে মাকে ডাক্তার দেখিয়ে নেবে। যেহেতু কালকে বাজার বার আছে, মানে কালকে হচ্ছে মঙ্গলবারের হাট, বেগুন যাবে, বেগুন হয়েছে। বাবা গেছে মাকে ছেড়ে মানে বাসে তুলতে, আর আমি যেহেতু বেগুনগুলো তুলেই এলাম, তাই তোমাদেরকে একবার দেখাবো এই বাজারে কতগুলো বেগুন আমাদের ঘরে এসছে। দেখো বেগুনগুলো দেখো, ওই পাশ অবধি এত বেগুন বেরিয়েছে। এই বাজারে সবথেকে বেশি বেগুন বেরোলো, মানে আজ অবধি এত বেগুন বেরোয়নি। এত বেগুন বেরোয়নি বলতে এই বছর যে বেগুন গাছগুলো লাগানো হয়েছে এইবারে কিন্তু তেমন একটা ভালো বেগুন হয়নি। যাই হোক, বেগুনের তো দাম মোটামুটি আছে, ছিল, আগের বাজারে যাওয়া হয়নি মনে হয়, জানি না এই বাজারে কীরকম কী দাম হবে। যেমন দাম হোক না কেন বিক্রি তো করতে হবে। আর যাই হোক, বিক্রি করে দিয়ে এলে সংসারে বাজার খরচটা মোটামুটি চলে যাবে। শুধুমাত্র বেগুন হচ্ছে, বেগুন খেলে তো আর দিন কাটবে না, কিছু সবজিপাতি, মশলা, তেল সমস্ত কিছুই আনতে হবে, সংসারে যাবতীয় জিনিস যেগুলো প্রতিদিন আমাদের লাগে রান্নাবান্না করে খাওয়া দাওয়ার জন্য। এই বেগুন বিক্রি করে যা পয়সা হবে ওই পয়সায় আবার বাজার করে নিয়ে আসা হবে। এবারে হচ্ছে বসবো হচ্ছে বেগুনগুলো বাছতে, কারণ এই বেগুনগুলো সমস্ত বেগুন কিন্তু ভালো নয়, এর মধ্যে পোকা বেগুন আছে। পোকা বেগুনটা বাছাই করতে হবে, ভালো বেগুন বাছাই করতে হবে, আলাদা রাখতে হবে। বাবা এখনও আসেনি, এলে ব্যাগে তো ধরবেই না, দু ব্যাগ বেরিয়েছে। পোকা তেমন একটা নেই, খুব কম আছে এইবারে দেখছি, না হলে প্রচুর পোকা হয়েছিল বেশ কয়েকবার, ভালোই পোকা হচ্ছিল। আজকে তুলেছি যেহেতু নিজের হাতে, তাই বুঝতে পারছি তেমন একটা বেশি পোকা নেই। ব্যাগে তো যাবে না, বস্তায় করে হয়তো নিয়ে যেতে হবে। চলো বাছাইটা আগে করে ফেলি, তারপরে আবার রাতের বেলা রান্না বান্না। এখন প্রায় সন্ধে হতে হতে মানে 4:45 বেজে গেছে, জামা কাপড় আরও কিছুই তুলিনি, অন্ধকার হয়ে যাবে, তখন আবার বেগুনের পোকা দেখতে পাবো না। তাই তাড়াতাড়ি চলো বেগুনগুলো বেছে ফেলি।
ভালো বেগুনগুলো মোটামুটি ব্যাগের মধ্যে ভরে নিচ্ছিলাম, কারণ হচ্ছে ভালো বেগুনগুলো আবার ধুতে হবে, এইগুলো আবার সাজাতে হবে, বড় ছোট যেহেতু মেশামেশি করে বসাতে হবে, এক সাইড বড় কিংবা এক সাইড ছোট হলে হবে না। ওইগুলো বাবা এলেই করবে, আমি শুধু বেছেই রেখে দিই, কারণ ছেলে গেছে ঘুরতে, ঘর দর ঝাঁটাবো, সন্ধ্যা দেবো, অনেক কাজই আছে, বাইরে জামা কাপড় সমস্ত কিছুই পড়ে আছে। ছেলেকে তার পি হচ্ছে নিয়ে একটু বেরিয়েছে, আর আমার ছেলে ঘোরার জন্য যেন এক্সপার্ট, ঘোরার সব সময় এত ঘুরতে চায়, আসলে ওকে নিয়ে গিয়েই এমন স্বভাবটা ওর তৈরি হয়ে গেছে। কী আর করব, যাই হোক বিকালবেলা গেছে তো গেছে। পাকা লঙ্কাও ছিল, পাকা লঙ্কাগুলো আলাদা করে রোদে দিয়ে দিতে হবে, শুকনো হয়ে যাবে তাহলে। বেগুনগুলো যেগুলো পোকাও ছিল সেইগুলো কিন্তু বেশ সুন্দর নরম, মানে পোকা হলেও কী হবে, ঘরে যদি রান্না করো খুব ভালো, মানে একদম বিচি হয়নি এমন বেগুনগুলো।
এক ব্যাগ বেগুন বাছা হয়ে গেছে, এখনও এই পাশে আরও এতটা বেগুন আছে, পোকা মোটামুটি এখানে এতটা বেরিয়েছে, আর কত বেরোবে জানি না। পাকা লঙ্কাগুলো তুলে নিয়ে এসেছি, লঙ্কাও তুললে কিন্তু হতো, কিন্তু এত সময় নেই, কাঁচা লঙ্কা তুলতে অনেক সময় লাগে, যেহেতু বেগুন গাছের ভিতরে কাঁচা লঙ্কার গাছ আছে, ওই জন্য আর তুলিনি। মা আসুক তখন তুলবে সময় নিয়ে, এত ধৈর্য নেই। যাই হোক চলো, যখন বেগুনগুলো বাছা হয়ে যাবে তখন তোমাদের সাথে একবার ভিডিওটা শেয়ার করব। বেগুন বাছা কমপ্লিট হয়ে গেছে, কতটা বেগুন টোটাল বেরিয়েছে তোমাদেরকে একটু দেখাই। এই যে এইখানে এক গামলা হয়নি, কিছুটা বাকি থেকে গেছে, আর এইখানে এই বড় ব্যাগটার এক ব্যাগ। এই বেগুনগুলো হচ্ছে টোটাল বেরিয়েছে, পোকা বেরিয়েছে এইগুলো, এইগুলো হচ্ছে পোকা। তাও এইবারে অনেক পোকা কম, কারণ প্রচুর পোকা বেরোয়। যদি 5 কিলো বেগুন উঠতো, 3 কিলো পোকা, 2 কেজি মানে ভালো বেগুন উঠতো। সন্ধ্যা হয়ে গেছে, এবারে জামা কাপড় টাপড় তুলি, কাজ গুছাই, সন্ধ্যা দেবো। ঘর দর ঝাড় দেওয়া নেই, জামা কাপড় তোলা নেই, কোনো কাজই কিন্তু করা নেই। হরে কৃষ্ণ। এখন সন্ধ্যাবেলা বসে পড়েছি, এইখানে আটার ডো করে লেচি কেটে ফেলেছি। এখন হচ্ছে রাতের বেলা আজকে রুটি বানাবো, কালকে হচ্ছে একাদশী ব্রত আছে, ছেলের জন্য আবার খিচুড়ি ও করব। আগে কিন্তু রুটিটাই বানিয়ে ফেলি, ঠিক আছে? চলো।
গ্যাস জ্বালিয়ে দিয়েছি, কারণ তাওয়াটা তাততে তাততে আমার কিন্তু রুটি বেলা হয়ে যাবে। আর গ্যাসে রুটি ভাজতে খুব ভালো লাগে আমার, আর আমি গ্যাসে রুটিটা ভালো করে করতে পারি, উনুনে কিন্তু এতটা ভালো হয় না। একমাত্র যদি ঘুঁটের যদি আগুন পড়ে তখনই কিন্তু ভালোই হয়, মানে ভাজতে পারলেও সেঁকতে পারি না উনুনে, তাই জন্যই কিন্তু গ্যাসে বেশিরভাগ সময় রুটিটা ভাজা করি।
এখন কিন্তু বেশিরভাগ সময় প্রায় বলতে গেলে রুটি একদিন ছাড়া একদিন আমাদের ঘরেই হয়। আসলে মা একটু রুটি খেতে খুব ভালোবাসে আমাদের বাড়ির মধ্যে, আমি কিন্তু এতটা ভালোবাসি না, কিন্তু মা যেহেতু ভালোবাসে তাই জন্য এখন বেশি শীতও পড়ে গেছে, অসুবিধা হয় না। গরমের দিনে কিন্তু রুটি খেয়ে অনেক সময় অসুবিধা হয়, তাই জন্য একদিন করে ভাত আর একদিন করে রুটি প্রতিদিনই বানাই। গুড় আছে, গুড় দিয়ে রুটি খেয়ে নেবে, আর অন্য কিছু বানাতে হয় না, ঝামেলাটা একটু কম, শুধু একটু গ্যাসের খরচ হয়। উনুনে হলে এই গ্যাস খরচটা এতটা হতো না। কয়েকদিন পরেই হয়তো গ্যাসটা শেষ হয়ে যাবে, কারণ এখন তো একদিন ছাড়া একদিন রুটি বানাচ্ছি, তারপর কয়েকবার পিঠেও বানিয়েছি গ্যাসে করে।
রান্না বান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি গোপুসোনাকে ভোগ লাগানোর জন্য। চলো, এই যে ভোগের জন্য ভোগের থালাটা রেডি করে নিয়েছি। এই যে গোপুসোনা, রাধা মাধব, পঞ্চতত্ত্ব ভগবান, জগন্নাথ, বলরাম, সুভদ্রা মহারানী, নৃসিংহদেব ভগবান, গুরু মহারাজ, প্রভুপাদ সবাই আছেন। আর সবাইকে তোমরা দর্শন করো। চলো ভোগটা লাগিয়ে নিই।